12 তারিখ। নারায়ে তাকবীর। জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলায় কোনো ব্যাপার আছে?
আমরা এখন আছি রাজধানীর মীর হাজিরবাগে, আর এখানে কিন্তু ঢাকা ৪ আসনের দাঁড়িপাল্লা মনোনীত পদপ্রার্থী সৈয়দ জয়নাল আবদিন ভাইয়ের কিন্তু নির্বাচনী যে গণসংযোগ, সেটা কিন্তু এখানে চলতেছে। আর এখন সরাসরি আমরা সংযুক্ত হয়ে গেছি রাজধানীর মীর হাজিরবাগ থেকে। আর আপনি কিন্তু আছেন প্রতিদিন খবরের সন্ধানে ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সরাসরি আপনাকে সংযোগ করে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ৪ আসনের দাঁড়িপাল্লা মনোনীত প্রার্থী সৈয়দ জয়নাল আবদিন ভাই কিন্তু ঢাকা ৪ আসনের স্থানীয় ভোটারদের সাথে কিন্তু মতবিনিময় করতেছেন। আর সরাসরি আপনি যুক্ত আছেন প্রতিদিন খবরের সন্ধানে চ্যানেল থেকে কিন্তু আপনি যুক্ত আছেন।
মীর হাজিরবাগের পক্ষ থেকে
সরাসরি যুক্ত হয়ে গেলাম আমরা। আমরা সরাসরি লাইভে আছি প্রতিদিন খবরের সন্ধানে থেকে। আমরা কিন্তু আছি এখানে। এখানে চলতেছে সৈয়দ জয়নাল আবদিন ভাইয়ের কিন্তু গণসংযোগ চলছে।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরাসরি আমরা যুক্ত আছি দৈনিক প্রতিদিন খবরের সন্ধানে চ্যানেল থেকে কিন্তু সরাসরি যুক্ত করে দেওয়া হয়েছে সৈয়দ জয়নাল আবদিন ভাইয়ের যে ঢাকা ৪-এর যে নির্বাচনী গণসংযোগ, সেই গণসংযোগ থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়ে গেলাম আমরা। আর আপনারাও আছেন, আমরা এখন আছি রাজধানীর মীর হাজিরবাগে, আর মীর হাজিরবাগ থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়ে গেলাম।
ব্যবসায়ীদের, কৃষক শ্রমিকের, ঠেলাওয়ালার, গাড়িওয়ালার, বাড়িওয়ালার, ভাড়াটিয়ার, বয়স্কদের, প্রবীণদের, প্রবীণদের, সিএনজি, সারা বাংলায় আরো জোরে, সব উঠেছে, জোরে বলো, জোর হয় না, আরো জোরে, দাঁড়িপাল্লা, জালাল ভাইয়ের, জামাত ইসলামের, দলের, চার দলের।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা স্লোগানে কিন্তু এখানে কিন্তু নাচ উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু নাচ উঠে গেছে, কিন্তু দাঁড়িপাল্লার স্লোগানে কিন্তু মুখরিত কিন্তু রাজধানীর মীর হাজিরবাগের। আর সেখান থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়ে গেলাম প্রতিদিন খবর সন্ধ্যা চ্যানেল থেকে কিন্তু।
সরাসরি আমরা লাইভে যুক্ত আছি রাজধানীর মীর হাজিরবাগ থেকে। আর এখানে কিন্তু সৈয়দ জয়নুল আবদিন ভাইয়ের কিন্তু নির্বাচনী প্রচারণার গণসংযোগ সরাসরি যুক্ত হয়ে গেছি আমরা। বয়স্ক, শিশু, কিশোর থেকে সবাই কিন্তু এই গণসংযোগে কিন্তু অংশগ্রহণ করেছেন, স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অংশগ্রহণ করেছেন। আর এখন আমরা আছি রাজধানীর মীর হাজিরবাগে। আর গণসংযোগটি, এই গণসংযোগ যাবে কোন পর্যন্ত?
যেতে পারে।
কিছু সময় গণসংযোগ চলবে বলে তার সাথে যে সফর সঙ্গীরা আছেন তারা কিন্তু জানিয়েছেন, অন্তত এশার আজান পর্যন্ত থাকবে। এশার আজান হলেই কিন্তু সম্ভবত এই গণসংযোগ ই করা হবে। আর সৈয়দ জয়নুল আবদিন ভাইয়ের গণসংযোগ থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়ে গেছি আমরা।
ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, মিরাজিবাগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গেছি সৈয়দ জয়নুল আবদিন ভাইয়ের কিন্তু নির্বাচনী আসন ঢাকা 4, সেই নির্বাচনী ঢাকা 4-এ কিন্তু নির্বাচনী গণসংযোগ, আর সেই গণসংযোগে কিন্তু আমরা সরাসরি যুক্ত আছি।
মাইক দেন, মাইক দেন।